হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে কিছু নতুন মডেলের ড্রাগন slingshot নিয়ে আসছি। আপনারা অনেকেই অনেক দিন ধরে বলতেছিলেন যে কালারফুল ড্রাগনটা নিয়ে আসার জন্য। আসলে একবার নিয়ে আসছিলাম, অনেকবারই নিয়ে আসছিলাম, ওইগুলা শেষ হয়ে গেছিলো। এখন অনেক দিন যাবত এই slingshotটা ছিল না, এখন আবার নতুন করে আসছে। আপনারা যারা যারা নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন। এই যে দেখেন অনেকগুলা slingshot আছে, এগুলা কিছু নামানো আছে এবং বক্সের ভিতর আরও অনেক অনেক আছে। যাদের যতগুলো প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা হচ্ছে একদম স্টেনলেস স্টিলের তৈরি, খুবই সুন্দর দেখতে এবং ভিতরে যে ইগলটা আছে ওইটা কিন্তু চাপ দিলে খোলা যায়, এদিকে চাপ দিলে খোলা যায়। এটা কিন্তু খুবই চমৎকার একটা slingshot. এই যে দেখেন একদম স্টেনলেস স্টিল, চকচকা। এগুলা নাট হচ্ছে এলিঙ্গির সাহায্যে খোলা হয়। এই slingshotের সাথে আপনারা পাবেন একটা এলিঙ্গি, দুইটা নাট এবং দুইটা স্প্রিং পাবেন। আর প্রতিটা slingshotের সাথে আপনারা দুটি করে রাবার পাবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখে আমাদেরকে নক করবেন তারা অবশ্যই তাদের জন্য কিছু গিফট আছে। গিফটগুলোও আমি বলে দিই আপনাদেরকে। এই যে এরকম তিনটা করে রিং গিফট পাবেন। এখানে slingshotে সাজিয়ে রাখার মতো রিংগুলা এবং হাতেও ব্যবহার করতে পারেন, আবার slingshotেও ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু খুবই চমৎকার। যারা এই আমার ভিডিওটি দেখে আসবেন তাদের জন্য অবশ্যই এই গিফটগুলো আছে। আর এই slingshotের প্রাইস হচ্ছে ষোলোশো টাকা। এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু slingshotটা, একদম চকচকা স্টেনলেস স্টিল। মাত্র ষোলোশো টাকার মাঝেই আপনারা পেয়ে যাবেন এই সুন্দর slingshotটা। slingshotের প্রাইস কিন্তু আগে আরও অনেক বেশি ছিল, কিন্তু এখন এটা ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র ষোলোশো টাকায়। যাদের এই slingshotটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।